জীবনে চলার পথে আপনার কোন কাজগুলো একদমই করা যাবে না, তার মধ্যে প্রথমেই আপনাকে মনে রাখতে হবে আপনি 100% সৎ হতে হবে আপনাকে। আপনি যদি সততা নিয়ে এগিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনার জীবন কিন্তু অবশ্যই সুন্দর হবে এবং অসৎ ব্যক্তির জীবন কিন্তু কখনো সুন্দর হয় না। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। আর নিজেকে কখনো সস্তা বানানো যাবে না। আপনি যদি কোনো জায়গায় সস্তা হয়ে যান তাহলে সেই জায়গায় কিন্তু আপনার কোনো গুরুত্ব পাবেন না। এরপর যেটা হয়, আপনি কোনো কাজে প্রোক্রাস্টিনেশন করবেন না, অর্থাৎ দীর্ঘমেয়াদী যে ভাব আপনার আছে সেটা কিন্তু রাখা যাবে না। অর্থাৎ কোনো কাজ আপনি ফেলে রাখলেন এটা কিন্তু করা যাবে না। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ব্যক্তিগত যে বিষয়গুলো, পারিবারিক বিষয় বা পার্সোনাল যে ঘটনাগুলো, সেগুলো সবাইকে আপনি ঢালাওভাবে বলা যাবে না। আজকে হয়তো কারোর সাথে আপনার বন্ধুত্ব আপনি সব কিছু বলে ফেললেন, তাতে করে আপনার কিন্তু জীবন চলার পথে বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন আপনি হবেন। এরপর আরেকটা কাজ, আপনি জ্ঞান আহরণ করা যদি বন্ধ করে দেন, অর্থাৎ আপনি আপনার প্রাতিষ্ঠানিক শিক্ষা শেষ হয়ে গেছে, আপনি যদি আর পড়ালেখা বা আর জ্ঞান অর্জন না করেন তাহলে কিন্তু আপনি ভুল করবেন। এই জ্ঞান আহরণ করা বন্ধ করলে আপনি কিন্তু জীবনে কিন্তু বিশাল পিছিয়ে যাবেন। এবং আরেকটা জিনিস মাথায় রাখতে হবে আমাদের, যে নলেজ is power, অর্থাৎ জ্ঞানই শক্তি। এই জ্ঞানকে অর্জনের মাধ্যমে আমরা এগিয়ে যাব সবাই মিলে, এটাই আমাদের লক্ষ্য। এছাড়া আপনি যে কোনো কাজে যদি আপনি ব্যর্থ হন তাহলে কিন্তু আপনি হতাশ হয়ে যাবেন না। যদি আপনি হতাশ হন তাহলে কিন্তু সার্বিকভাবে আপনার মধ্যে কিন্তু এক ধরনের নৈরাজ্য দেখা দেবে এবং আপনি কিন্তু ভালো পর্যায়ে যেতে পারবেন না। এজন্য আরেকটা কাজ আপনাকে করতে হবে আপনার জীবনে চলার পথে, সেটা হচ্ছে অবশ্যই আপনাকে ধৈর্যশীল ব্যক্তি হতে হবে। আপনি যদি ধৈর্যশীল ব্যক্তি না হন তাহলে কিন্তু আপনার যে সার্বিক যে উন্নয়ন সেটা কিন্তু সম্ভব না, বা আপনি যে বিষয়গুলোকে আপনার জীবনে আলিঙ্গন করতে চান সেগুলো কিন্তু অর্জন করা সম্ভব না। তো জীবনে চলার পথে আপনার এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে, এতে করে আপনার জীবন অনেক সুন্দর হবে। সবার জীবন সুন্দর হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি।